ফাইন্না খলাকনাকুম মিন তুরাব। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ বলেছেন, আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে সৃষ্টি করেছি মাটির থেকে। কথা থেকে? আদম সৃষ্টি হয়েছে কিসের থেকে? আমরা সৃষ্টি হয়েছে আদম থেকে, তার মানে আমরাও মাটি। মানুষের গোটা দেহের মধ্যে মাটির নির্যাস রয়েছে। কি রয়েছে? মাটির নির্যাস। এই মাটির মানুষের এত অহংকার। আকায়ে নামদার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের বীর্য গর্ভাশয়ে 40 দিন পর্যন্ত সঞ্চিত অবস্থায় থাকে। কয়দিন? 40 দিন পর্যন্ত মানুষের বীর্য গর্ভাশয়ে সঞ্চিত অবস্থায় থাকে। এরপরে 40 দিন সেটা রক্তে পরিণত হয়ে যায়। কি হয়ে যায়? রক্তে পরিণত হয়ে যায়। তারপরে 40 দিন মাংসে পিণ্ডে পরিণত হয়ে যায়। আলহামদুলিল্লাহ বলেন, মাংস পিণ্ডে পরিণত হয়ে যায়। এবার আল্লাহ রাব্বুল আলামিন একটা ফেরেশতাকে পাঠায়। কয়টা? একটা ফেরেশতা আসিয়া মায়ের রেহেমের ভিতরে রূহ ফুঁক দিয়া চলে যায়, আর ঘুরে আসিবে না। খুব দামি দামি ফেরেশতা। এই ফেরেশতা আসিয়া মায়ের রেহেমের ভিতরে একটা ফু দিয়ে যায়, রূহ ফু দিয়ে যায়, ফু দিয়ে চলে যায়। আরো ফেরেশতা সেখানে আসে। ওই ফেরেশতাগুলোর দায়িত্ব হলো মায়ের পেটে তাকে তিফলা শিশু অবস্থায় বানাবে। মানে একটার পর একটা কার্যক্রম সামনে এগিয়ে যাবে, মায়ের পেটেই তাদের কাজ থাকবে ওই সমস্ত ফেরেশতাদের। আলহামদুলিল্লাহ বলেন। এই ফেরেশতারা আল্লাহকে বলবে যে আল্লাহ, মুখাল্লাকাতুন গয়রে মুখাল্লাকাতুন, এই বীর্যটা দিয়া, এই রক্তপিণ্ড দিয়া, মাংসপিণ্ড দিয়া এটা মানুষ বানাবো না এটা আমি নষ্ট করে দিব? আল্লাহ যদি বলে মুখাল্লাকাতুন, এটা দিয়ে মানুষ বানাও, আলহামদুলিল্লাহ বলেন, তাহলে ক্রমান্বয়ে একের পর এক কাজ শুরু হয়ে যাবে, এটা মানুষ হবে, এই মানুষটা দুনিয়াতে আসবে, আলহামদুলিল্লাহ।
আর আল্লাহ যদি বলে ফেরেশতা গয়রে মুখাল্লাকাতুন, এটা দিয়ে মানুষ হবে না, মানুষ বানাবো না, এটাকে আমি মানুষ নিব না, তাহলে ফেরেশতারা সেটাকে পাত করে দেয়, বাইর হয়ে যায়। এরকম রুগী আছে না, মেয়ে লোক, যে 2 মাস 3 মাস পরে বাচ্চা নষ্ট হয়ে গেল, আসলে না, ওই পর্যন্ত হয়ে নষ্ট হয়ে গেছে। এটা ইচ্ছা কার? আল্লাহ এটা চায় নাই। আল্লাহ বলেছেন ফেরেশতা এটাকে পাত করে দাও, বাহির করে দাও। যখন মানুষ হবে, মানুষ যখন সৃষ্টি হবে, এই কথা যখন ফেরেশতা শুনতে পারবে, আরেক দল ফেরেশতা সেখানে আসে, আরেক দল ফেরেশতা আসিয়া সেখানে তারা লেখালেখি করে, ভালো করে শুনেন যে তার বয়স কত দিন হবে, কি হবে। দুইটা হাদিস একই সঙ্গে অর্থ করে দিচ্ছি। এই লোকটার বয়স কতদিন হবে, বাচ্চাটার বয়স কতদিন হবে, না হওয়ার পরেই মারা যাবে, না মায়ের পেটেই মারা যাবে, 1 বৎসর হবে না 5 বৎসর হবে, না 40 বছর থাকবে, না 60 বছর থাকবে, এটা তখনই লিপিবদ্ধ করা হয়। আলহামদুলিল্লাহ বলেন। এরপরে লেখা হবে তার মরণ কোথায় হবে, সাগরের ভিতরে হবে, মাছের পেটে, না কুত্তার কামড় দিয়ে হবে, হাসপাতালে হবে, না বিছানায় শুয়ে হবে, না রাস্তায় অ্যাক্সিডেন্টের মাধ্যমে হবে। বাড়ি রামডুবি অ্যাক্সিডেন্ট হলো রানীগঞ্জ, আর ঢাকা যা মরণ হয়, হয় কি হয় না? কথা বলেন। মায়ের রেহেমের ভিতরে থাকতে এগুলো ফেরেশতা লিখে রাখে যে তোমার মরণ কোনখানে হবে। সুবহানাল্লাহ বলেন। এটা মহান কারিগর কে? ফেরেশতারা বলবে আল্লাহ এবার কি লিখবো? আল্লাহ বলবে ফেরেশতা এবার লেখো, এটা কন্যা সন্তান হবে না এটা পুরুষ সন্তান হবে। আলহামদুলিল্লাহ বলেন। এটা কন্যা হবে না পুরুষ হবে, তুমি লিখে রাখো। এরপরে আল্লাহ কি লিখবো? আল্লাহ বলতেছে ফেরেশতা এবার তুমি লিপিবদ্ধ করো, তার কাজ কি হবে, কর্ম কি হবে।
কি কি কাজ সে করবে এটা লিখে রাখো। এখন প্রশ্ন জাগে, আমি যদি চোর হই, এটা তো আল্লাহ লিখে রেখেছে আগত ফেরেশতা দিয়া। আমি যদি ডাকাত হই, এটা আল্লাহ লিখে রেখেছে, তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে হয়, আমার ভালো হয়, লাভ কি হল? ঠিক কি না? না, এমন বিষয় নাই। আপনি যদি জান্নাতি হন, আল্লাহ আপনাকে জান্নাতের কাজগুলো করে নিবে আপনার দ্বারাই। আলহামদুলিল্লাহ বলেন। আপনার আমলের দ্বারা ভাগ্যের পরিবর্তন আপনি নিজেই করবেন। আমলের দ্বারাই ভাগ্যের পরিবর্তন আপনি নিজেই করবেন। এইবার ফেরেশতারা বলবে, আল্লাহ আর কি লিখব? রেহেমের ভিতরেই পেটে থাকা অবস্থায় আর কি লিখব? আল্লাহ বলতেছেন, ফেরেশতা লেখো তার রিজিকের পরিমাণ কিরকম হবে, রিজিক কয় টাকার মালিক হবে। আল্লাহ আপনাকে যেভাবে হোক আপনাকে যেটা রিজিক লিখেছি, জয় টাকার মালিক হবার আপনি আর বেশি হইতে পারবেন না। এটা বিশ্বাস হয় আপনাদের? এটা আপনাদের বিশ্বাস হয়? টাকার অভাবে বিদেশ যায়, মিশরে মিশরে যায়, এটা 6 মাস চাকরি বাকরি করার পরে বাবা যুদ্ধ শুরু হয়ে যায়, হোসনি মোবারক আটক। মিশর থাকিয়া টাকা খরচ করিয়া বড়লোক হবার আশায় লিবিয়া চলে যায়। লিবিয়া যায় 11 মাস চাকরি করতে না করতে গাদ্দাফি আটক, গাদ্দাফি মারি ফেলাইল। গাদ্দাফি মারি যাওয়ার কিছুদিন পর রাস্তাঘাট সব সাক্কার হয়ে গেল, বন্ধ হয়ে গেল, ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে গেল। বাঙালিরা ঘরের ভিতরে আটক, পাকিস্তান, ইন্ডিয়ান, অন্য দেশের লোকগুলো ঘরের ভিতরে আটক হয়ে গেল, লিবিয়ানরা সব আটক হয়ে গেল, ঘরের ভিতরে সাক্কার হয়ে গেল, সব বন্ধ হয়ে গেল। আল্লাহ রেজেক যা লিখেছে তাই, কথা কয় না রে, একটাও বেশি হবে না। আবার বাংলাদেশে আবার ঘুরি আসিয়া দর্জিগিরি করি খায়, আসে না না এরকম? আমার জীবনের কথা কইলাম, অনেক চেষ্টা করেছে, হয় নাই। আল্লাহ যতটুকু রেজেক মায়ের রেহেমের ভিতরে লিখেছে ততটুকুই হবে, এর বেশি হবে না।